ক্লাস ফাইভের গল্পবুড়ো এই কবিতাটির যে মূল বিষয়বস্তু তোমরা তো নিশ্চয়ই পড়েছ। আজকে আমরা অনুশীলনী কাজগুলো করব। তার আগে জানিয়ে রাখি, আমি সমস্ত ক্লাসের ইংরাজি ক্লাসগুলো আমরা করে থাকি, আমি ক্লাসগুলো করি। আজ প্রথমে বাংলা ক্লাসগুলো করছি, তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে বা তোমাদের উপকারে লাগবে। চলো শুরু করি। আমি উত্তরে হাওয়া বলতে বোঝায় হাওয়া যখন উত্তর দিক থেকে বয়ে আসে এমনভাবে, কখন? গ্রীষ্মকালে, শরৎকালে, শীতকালে, বর্ষাকালে হাওয়া বয়। কোনটা হবে এটা? অবশ্যই উত্তর তোমরা লিখবে শীতকালে। কি উত্তর লিখবে? শীতকালে। একে দুই নম্বর প্রশ্নটি দেখো, থুত্থুরে শব্দটির অর্থ হলো চনমনে, জড়সড়, জ্ঞানী, নড়বড়ে। কি লিখবে তোমরা? থুত্থুরে শব্দটির অর্থ হলো নড়বড়ে। তিন নম্বর প্রশ্নটি দেখো, রূপকথায় যেটি থাকে না, কি থাকে এটা? দত্তি দানব, এখানে দানব দেওয়া আছে, ভুল দেওয়া আছে, পক্ষীরাজ, রাজপুত্র, উড়োজাহাজ। কি লিখবে? উড়োজাহাজের কথা থাকে না, এটাই উত্তর। একে চার নম্বর কোশ্চেন, রূপকথার গল্প সংগ্রহ করেছেন এমন একজন লেখকের নাম বেছে নিয়ে লেখো। কে কে আছেন দেখো, আশাপূর্ণা দেবী, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, সত্যজিৎ রায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। উত্তর কি লিখবে? অবশ্যই লিখবে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। রূপকথার গল্প সংগ্রহ করেছেন এমন একজন লেখকের নাম বলে কি লিখবে? দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, এনার নাম লিখবেন। লেখালেখি ছাড়া দুইয়ের এক নম্বর কোশ্চেন দেখো, লেখালেখি ছাড়া সুনির্মল বসু আর কোন কাজ ভালো পারতেন? কি লিখবে দেখো, তুমি লিখবে লেখালেখি ছাড়া সুনির্মল বসু তিনি ভালো ছবি আঁকতে পারতেন। এইভাবে উত্তরটা লিখবে। তার দুটি বইয়ের নাম লেখো। তোমরা কি লিখবে? তার অন্যান্য বইগুলির মধ্যে হলো লিখবে, কি লিখবে? হইচই, কথা শেখা, ছন্দের টুংটাং, বীর শিকারী ইত্যাদি, এই নামগুলো তোমরা লিখবে। নিচের এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথম প্রথম সাজিয়ে কীভাবে তোমরা রূপকথা, পরেরটা তোমরা কীভাবে পাবে রাজপুত্তর, তারপরে তিন নম্বরটা সাজিয়ে কীভাবে পক্ষীরাজ, চার নম্বরটা সাজিয়ে কীভাবে মনপবন, আর পাঁচ নম্বরটা আজগুবি। এগুলো সাজিয়ে তোমরা পরপর লিখে নেবে। অন্তে মিল আছে এমন পাঁচ জোড়া শব্দ কবিতা থেকে খুঁজে খুঁজে লেখো। তোমরা কীভাবে করতে দেখো, রাধা বাধা দেয়া আছে এটা, তারপর তোমরা কী করবে? ভোলা, ঝোলা, নন্দিনী বন্দিনী, পক্ষীরাজ যক্ষীরাজ, কারখানা দারখানা, তারপরে হাটখানা মাঠখানা। এইভাবে তোমরা অজস্র শব্দ তৈরি করতে তোমরা পারবে, যা শেষে অবশ্যই মিল আছে দেখবে। বাক্য বানাও। দেখো লেখা আছে প্রথমে পাঁচের এক বলা আছে শীতকালে হাওয়া বইছে। কেমন হাওয়া প্রশ্ন করেছে, দেখো তো লেখা শীতকালে উত্তরে হাওয়া বইছে হলো। দুই নম্বর পাঁচের দুই দেখো কি লেখা আছে, গল্প বুড়ো ডাকছে, কেমন বুড়ো? উত্তর কি লিখবে? থুত্থুরে গল্প বুড়ো ডাকছে। কি লিখবে? থুত্থুরে গল্প বুড়ো ডাকছে। গল্প বুড়োর মুখ ব্যথা, মুখ ব্যথা কেন? উত্তর কি লিখবে? চেঁচিয়ে ডাক পেরে পেরে গল্প বুড়োর মুখ ব্যথা। হয়ে গেল। পাঁচের চার নম্বর কোশ্চেন দেখো, গল্প বুড়োর ঝোলা আছে, কোথায় ঝোলা আছে বা কোথায় ঝোলা কি বলবে? গল্প বুড়োর কাঁধে ঝোলা আছে। ব্যাস, এভাবে লিখবে উত্তরটা। পাঁচের পাঁচ নম্বর কোশ্চেন দেখো, দেখবি যদি আয়, কিভাবে আসবে? তোমরা উত্তর কীভাবে লিখবে? ছেলেরা জলদি জলদি আসবে বা ছেলেরা জলদি আসবে, তাহলেও হবে। কর সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। তল্পি, ঝোলা। রূপকথা মানে কি? কাল্পনিক গল্প। ভোরে মানে কোথায়? ভোরে মানে কি বোঝায় বলা? ভোরে মানে বিহারে। ভোরে মানে কি? বিহারে। পবন মানে কি? বাতাস। সত্তর বলতে কি বোঝায়? দ্রুত। এইভাবে তোমরা পরপর লিখে নেবে। ডাক ছেড়ে আর ডাক ছেড়ে, সেখানে ছেড়ে ডাব্লিউ রে, এই শব্দজোড়ার মধ্যে কি পার্থক্য তা দুটি বাক্য করে দেখাও। একটা যেমন দেয়া আছে বাছুরটি ডাক ছেড়ে মাকে ডাক ছেড়ে, মানে বাছুরটি ডাক ছেড়ে মাকে ডাক ছেড়ে, সেরকম তোমরা কি বলবে? ছেলেটি ডাক ছেড়ে তার বাবাকে ডাক ছেড়ে। আবার লিখবে মুক্ত বাতাস ডাক ছেড়ে আমাদের ডাক ছেড়ে। এইভাবে বাক্য বানিয়ে লেখো। শব্দ ঝুড়ির থেকে বেছে নিয়ে বিশেষ্য বিশেষণ আলাদা করে দেখাও বা আলাদা করে লেখো। কিন্তু বিশেষ্য কোনগুলো দেখো, বিশেষ্য হলো তল্পি, ঝোলা, শীত, রাজপুত্র, কারখানা। আর বিশেষণ কোনগুলো? বিশেষণ মানে হলো অ্যাডজেক্টিভ, যে দোষগুণ বোঝায়, সেগুলো কি দেখো, থুত্থুরে, তারপর উত্তরে, জলদি, আজগুবি, সত্তর, এগুলো তোমরা পরপর সাজিয়ে নাও।
পক্ষীরাজের মতো দেখো কয় হসন্ত যোগ মধ্যনাশয় হসন্ত সমান সমান যুক্তাক্ষ রয়েছে এমন পাঁচটি শব্দ তৈরি করো। কি লিখবে? ধরো মক্ষী, ম যোগ ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখবে কয় হসন্ত যোগ মধ্যনাস্য সমান সমান যুক্তাক্ষ প্লাস দীর্ঘই সমান সমান মক্ষী। আবার যদি বলে দেখো পক্ষী, কি লিখবে? প যোগ ব্র্যাকেট দিয়ে লিখবে কয় হসন্ত যোগ মধ্যনাশয় হসন্ত সমান সমান যুক্তাক্ষ, ব্র্যাকেট শেষ করে লিখবে যোগ দীর্ঘই, পক্ষী হয়ে গেল। সেমন আবার কি লিখবে? রক্ষী, কি লিখবে? র যোগ কয় হসন্ত যোগ মধ্যনাশয় হসন্ত সমান সমান যুক্তাক্ষ, ব্র্যাকেট শেষ করবে, দিয়ে লিখবে এখানে আবার যোগ চিহ্ন দিয়ে দীর্ঘই, কী হবে? রক্ষী। সেখানে অক্ষী কী হবে? অ প্লাস চিহ্ন দিয়ে তোমার ব্র্যাকেটের মধ্যে লিখবে কয় হসন্ত প্লাস মধ্যনাশয় হসন্ত সমান যুক্তাক্ষ প্লাস হস্যই, অক্ষী হবে। যক্ষী অন্তর্য প্লাস ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখবে কয় হসন্ত প্লাস মধ্যনাশয় হসন্ত সমান সমান যুক্তাক্ষ, ব্র্যাকেট শেষ করবে, আবার প্লাস দিয়ে হস্যই লিখবে, আবার প্লাস দিয়ে রাজ লিখবে, সমান সমান যক্ষীরাজ হয়ে গেল। ব্যাস, পাঁচটা শব্দ তৈরি হয়ে গেল এইভাবে। ক্রিয়া নিচে দাগ দাও, যেটা ভার্ব তার নিচে দাগ দিতে হবে। বইছে হাওয়া উত্তরে, তাহলে বইছেটা এটা কিন্তু ক্রিয়া, তলে দাগ দাও। ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, ডাক ছেড়ে ছেড়েটা দাগ দেবে, আবার ডাকছে রে তার তলে দাগ দেবে, হয়ে গেল। আবার আয়রে ছুটে ছোট্টরা, আয়রে ছুটে ছুটে তোলা দাগ দেবে, তাহলে এটা ক্রিয়া হলো। তারপরে দেখো দশের চার, দেখবি যদি জলদি আয়, দেখবি তোলা দাগ দেবে, তাহলে হয়ে গেল। আয়ের তোলা দাগ দেবে, তাহলে হলো। চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, চেঁচিয়ে তোলা দাগ দেবে, এটা কিন্তু ক্রিয়া হলো। তোমার দৃষ্টিতে গল্পবুড়োর সাজ পোশাকটি কেমন হবে তা একটা ছবি আঁকো। এই ছবিটা তোমরা একটু এঁকে নেবে, ঠিক আছে? এবার চলো আমরা পরের প্রশ্নগুলো আমরা সমাধান করি। এবার দেখো, নিচের প্রশ্নগুলোর উত্তর নিজের ভাষায় লেখো। বারোর এক নম্বর কোশ্চেন, গল্পবুড়ো কখন গল্প শোনাতে আসে? উত্তরে কি লিখবে? যে গল্পবুড়ো শীতকালের ভোরবেলাতে গল্প শোনাতে আসে। কি লিখবে? গল্পবুড়ো শীতকালের ভোরবেলায় গল্প শোনাতে আসে। গল্পবুড়োর দেখো বারো দিনের কোশ্চেন, গল্পবুড়োর ঝোলায় কি কি ধরনের গল্প রয়েছে? উত্তরে কি লিখবে? আমরা পড়েছি যে গল্পবুড়োর ঝোলাতে দত্তি দানব, যক্ষীরাজ, রাজপুত্র, পক্ষীরাজ, আচ্ছা কেশবতী রাজকন্যার গল্প আছে। এইভাবে উত্তরগুলো লিখবে। বারো তিন নম্বর প্রশ্ন দেখো, গল্পবুড়ো শীতকালের ভোরে ছোটদের কিভাবে ঘুম থেকে উঠাতে চাই? উত্তরে কি লিখবে? গল্পবুড়ো হাঁক দিয়ে ডেকে লোভনীয় গল্পের কথা বলে ছোটদের শীতকালের ভোরে ঘুম থেকে উঠাতে চাই। এভাবে লিখবে। বারোর চার নম্বর প্রশ্ন দেখো, রূপকথার কোন কোন বিষয় কবিতাটিতে রয়েছে? তো রূপকথার কোন কোন বিষয় কবিতাতে রয়েছে তোমরা কি লিখবে যে গল্পবুড়ো এই কবিতাটিতে রয়েছে পক্ষীরাজ, যক্ষীরাজ, রাজপুত্র, দন্তি দানব, তেপান্তরের মাঠ, হট্টমেলার হাট, কেশবতী রাজকন্যা, সার বাঁধা কড়ির পাহাড়, চোখ ধাঁধানো হীরামানিক, ঝলমলে সোনার কাঠি, আর কি আছে ময়নামতির ময়নামতির টলমলে চোখ প্রভৃতি রূপকথার বিষয় রয়েছে। গল্পবুড়ো কাদের গল্প শোনাবে না? কি উত্তরে কি লিখবে? গল্পবুড়ো তাদেরকে গল্প শোনাবে না যেসব ছেলে এই প্রবল শীতের ভোরে ঘুমিয়ে আলসেমি ছেড়ে উঠে আসবে না, তাদেরকে গল্পবুড়ো গল্প শোনাবে না। তোমার পড়া অথবা শোনা একটি রূপকথার গল্প নিজের ভাষায় লেখো। আমি তোমার এই একটা গল্পের হিন্টস আমি দিয়ে দিচ্ছি, এরা তোমরা সুন্দর করে লিখে নেবে। ওকে, আচ্ছা, দেখা হবে পরের অধ্যায়ে পরের প্রশ্ন নিয়ে। তোমরা মন দিয়ে পড়াশোনা করবে, বাবা মার কথা শুনবে।